নমস্কার, প্রত্যেককেই জানাই স্বাগতম। আলোচনা করছি গুরু এবং শুক্রের একটি বিশেষ অবস্থানকে কেন্দ্র করে, এবং আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে বৃহস্পতি তিনি বৃষ রাশিতে অবস্থান করছেন আপনার রাশির সপ্তমে, এবং দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের একটি বিশেষ সহ অবস্থান আমরা দেখতে পারবো উনিশে মে থেকে শুরু করে বারোই জুন পর্যন্ত। এই যে সময়কাল যেখানে গুরু শুক্র একত্রে অবস্থান করবে এবং দুটো প্ল্যানেটই যথেষ্ট হেভিওয়েট প্ল্যানেট, জুপিটার তো ডেফিনেটলি, এবং শুক্রের অবস্থান আপনাদের জীবনের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে এই যে গুরু শুক্র একত্রে অবস্থান করবে উনিশে মে থেকে যে পর্যন্ত সময় আপনাদের শেয়ার করলাম, তার ইম্প্যাক্ট কেমন আসতে পারে এটাই আমাদের মুখ্যত জানার। তবে তার সাথে সাথে কয়েকটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, যেটা ইউজুয়ালি আপনাদের অনেকের মনের মধ্যে রয়েছে। প্রকৃত অর্থে কি এই যোগটা বারো বছর পর তৈরি হচ্ছে? আজ্ঞে হ্যাঁ, এই যোগটা বারো বছর পরই তৈরি হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি প্রায় বারো বছর পরই বৃষ রাশিতে অবস্থান করছেন এবং এই বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থানের সাথে সাথে শুক্রের সহ অবস্থান সেটিও এই রাশিতে বারো বছর পরেই সংঘটিত হবে। সো that আমরা বলতে পারি এই যোগটি বারো বছর পর তৈরি হচ্ছে। দ্বিতীয় যে প্রশ্ন অনেকের মধ্যে রয়েছে যে এই যোগটি কি আদতেও যুক্ত যোগ বা গজলক্ষ্মী যোগ? হ্যাঁ, অনেকেই বলছেন এই যোগটি যুক্ত যোগ বা গজলক্ষ্মী যোগের মতোই প্রভাব আমাদের জীবনে দিতে পারে। আর আপনাদের যেহেতু রাশি সাপেক্ষে কেন্দ্রে অবস্থান করবে, তাহলে এই যোগের প্রভাব নেহাতি আপনারা কম পাবেন না। আরেকটা প্রশ্ন, সেটি হলো বৃহস্পতি তো শুক্রের রাশিতে বলবান নয়, অনেকেই ভাবছেন সেটা। দেখুন, বৃহস্পতি শুক্রের রাশিতে থাকলেও প্রথমে থাকবে রবির নক্ষত্রে, তৎপশ্চাৎ চন্দ্রের নক্ষত্রে, তৎপশ্চাৎ মঙ্গলের নক্ষত্রে। আজকে যে ভিডিওটা আমরা তৈরি করছি সেই সময়কালে কিন্তু বৃহস্পতি রবির নক্ষত্র কৃত্তিকার দ্বিতীয় চরণের মধ্যে সীমাবদ্ধ থাকবে, দ্বিতীয় তৃতীয় চরণের মধ্যে। আচ্ছা, চলুন এবার আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাই এবং কি কি আউটকাম, কি কি সম্ভাবনাময় ফলাফলগুলো আসতে পারে সেটা একটু জেনে নিই। প্রথমেই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সমন্বয় কিন্তু তুলনামূলকভাবে শুভ। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা পেতে চলেছেন কর্মজীবনের ক্ষেত্রে। যেহেতু দশম ভাবের অধিপতির নক্ষত্রে এই সমন্বয়টি উনিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মে মাসের তৈরি হতে চলেছে। তাহলে কর্মজীবন পরিবর্তনশীলতার জায়গা যেমন একটা থেকে যায়, দ্বিতীয়ত কর্মজীবনের ক্ষেত্রে কিছু শুভ প্রভাব আসার সম্ভাবনা থাকে। আবার অনেকে এই সময়ে সিদ্ধান্ত নেবেন যে আপনার এডুকেশনটাকে আর একটু এনহ্যান্স করার জন্য, সেটা কোনো প্রফেশনাল ডিগ্রিও আপনি অর্জন করতে পারেন। এই সময়কালে দেখা যাবে অনেকেই কোনো সার্টিফিকেট কোর্স করে নিলেন যাতে আপনার যে প্রফেশন আছে সেটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারে। তেমন একটা সম্ভাবনাময় জায়গা আমরা কিন্তু লক্ষ্য করব যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা IT সেক্টরে আছেন, যারা প্রযুক্তিগত যে কোনো বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, যারা মেডিকেল সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে এই সমন্বয় যথেষ্ট শুভ হতে চলেছে। যারা কর্পোরেট লাইনে জব করেন বা কর্পোরেট লাইনে রয়েছেন বা ব্যবসা করেন, যেহেতু সপ্তমে এখানে সমন্বয় তৈরি হচ্ছে, সুযোগ সুবিধার মাত্রাটা অনেকটা বাড়বে। বিগত দিনে আপনার ব্যবসায়িক সম্পর্ক একটু ডিস্টার্ব হয়েছে, কোনো একজন ক্লায়েন্টের সাথে বা কোনো একজন অথরিটির সাথে আপনি সম্পর্কটা বেশ ডিস্টার্ব করে ফেলেছেন। আপনি বারংবার চাইছেন সেই সম্পর্ককে রিস্টোর করতে, বারংবার চাইছেন সেই সম্পর্কের জায়গাটাকে সঠিক মার্গে নিয়ে আসতে, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত আপনি সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। তার মানে যে বা যারা বর্তমানে এই ধরনের একটা সমস্যা ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গা আসবে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটি নিয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু রাখছি না যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ডেভেলপমেন্ট বা ব্যবসা বর্ধন হওয়ার টেন্ডেন্সি সেটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই কর্পোরেটে জব করেন, খুব একটা স্যাটিসফাইড নয়, এবং বর্তমানে আপনি যেটা চাইছেন যে চেঞ্জ করতে, কারণ বিগত দু বছর তিন বছর একই প্রতিষ্ঠানকে দেওয়ার পরেও আপনি যে আউটকাম পাওয়ার কথা সেটা এখনো পর্যন্ত পাননি। এই জাতীয় যারা সমস্যা ফেস করছেন, এই জাতীয় সমস্যার মধ্যে যারা বর্তমানে রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে বা থাকতে চলেছে, এবং তার একটা ভালো ইম্প্যাক্ট আপনারা কিন্তু পাবেন। প্রশ্ন এটা নয়, প্রশ্ন হচ্ছে যারা শেয়ার মার্কেট করে তাদের কন্ডিশনটা কেমন থাকতে পারে। পঞ্চমপতি, দ্বিতীয়পতি, সপ্তম, তার সাথে সাথে শুক্রের কম্বিনেশন, শুক্র সপ্তম ঘরের অধিপতি নিজে, দ্বাদশের কম্বিনেশন আছে। দ্বাদশ মানে শুধু ব্যয় নয়, দ্বাদশ মানে ইনভেস্ট। আমরা একটা জিনিস অনেকে এটা বুঝতে একটু ভুল করে ফেলি যে কোন হাউস কোন ক্ষেত্রে কেমন ফলাফল দিতে পারে। আপনারা জানেন একটা হাউস মাল্টিপল ইভেন্টকে রিপ্রেজেন্ট করে। দ্বাদশ মানে যেমন ব্যয়, দ্বাদশ মানে যেমন বিদেশ বিভুঁই, দ্বাদশ মানে যেমন হসপিটাল, দ্বাদশ মানে ইনভেস্ট।
যে কোনো ডক্টর তার চার্ট যদি আমরা অ্যানালাইসিস করি, তার চার্টে কর্মজীবনের ক্ষেত্রে বারবার টুয়েলভ হাউস এইট হাউসের কম্বিনেশন আমরা পেতে পারি। তার মানে কি তার কর্মজীবন নেগেটিভ? Not like that. দ্বাদশ ভাব হসপিটালকে রিপ্রেজেন্ট করে, তাহলে তার জবটা হসপিটাল, তার তো দ্বাদশ ভাবের কানেকশন থাকবে। যে নার্স ম্যাডামের চাকরি হচ্ছে হসপিটালে, নার্সের চাকরি হসপিটালেই হবে, নার্সিংহোমেই হবে, এই সমস্ত বিষয় টুয়েলভ হাউস রিপ্রেজেন্ট করে, তাহলে দেখা যাবে টুয়েলভ হাউসের কম্বিনেশন। তাহলে বিষয়টাকে অনুধাবন করতে হবে, উপলব্ধি করতে হবে। শুধুমাত্র এইট থাকলেই খারাপ এটা নয়, শুধুমাত্র টুয়েলভ থাকলেই খারাপ এটা নয়, শুধুমাত্র সিক্স থাকলেই খারাপ এটা নয়। সমস্ত বিষয়কে কম্পাইল করে আমরা ভালো খারাপের বিশ্লেষণ করতে পারি। তার আগে কিন্তু কোনো রকম বিশ্লেষণ করা যাবে না বা করা উচিত নয়। মাল্টিপল নেগেটিভ হাউসের কম্বিনেশনে সমস্যাগুলো আসে, সিঙ্গেল নেগেটিভ হাউসের কম্বিনেশনে কোনো সমস্যা আসে না, উপরন্তু কোনো না কোনো একটা গ্রোথ আমরা দেখতে পাই। যেমন ধরুন টু আছে, এইট আছে, ইলেভেন আছে। অনেকেই ভাববেন যে মানিটারি বিষয়ে ডিস্টারবেন্স, না, তার হঠাৎ করে একটা ফাইন্যান্সিয়াল গেইন হতে পারে। তার মানে বিষয়টাকে বুঝতে হবে, তারপরে আমরা বিষয়টাকে নিয়ে আরও ডিটেলসে অ্যানালাইসিস করব। আচ্ছা, ম্যারেজ রিলেটেড প্রবলেমে ভুগছিলেন লটস অফ পিপল, এবং এর আগে আমরা দেখলাম বৃশ্চিকের বিয়ে ঠিক হয়েও বিয়ে ভেঙে গেছে। এই ধরনের সমগোত্রীয় সমস্যায় যারা আছেন, এই ধরনের জটিলতম সমস্যার মধ্যে যারা এক প্রকারে ফেসে আছেন, আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অন্তত উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের ভাইব সেই কথাই বলে। উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে যে বা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, চোখ বুজে পরিবর্তন করে নেবেন, কোনো সমস্যা হবে না। যে বা যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও এই সমন্বয় শুভ হবে। কর্ম সংক্রান্ত বিষয়ে যারা বিদেশ বিভুঁইয়ে যেতে চাইছেন, একটা অফার বা একটা সুযোগের প্রতীক্ষা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন আপনি কিংবা যে কোনো ধরনের অন্যান্য প্রযুক্তিগত বিষয়ের সাথে যুক্ত থাকুন না কেন, পজিটিভিটির মাত্রাটা কিন্তু এনহান্স হবে অনেকটাই, একথা বলা যায়। যারা কনসালটেন্সি দেন, যারা কাউন্সিলিং করেন, সেটা আপনি যুক্ত থাকতে পারেন ডায়েট রিলেটেড ম্যাটারে, আপনি যুক্ত থাকতে পারেন যে কোনো ধরনের অন্যান্য বিষয়বস্তুকে কেন্দ্র করে। আমি মনে করি সমস্ত ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধির অবকাশ রয়েছে যদি বৃশ্চিক রাশি আপনার হয়ে থাকে। বৃশ্চিক রাশি যে বা যারা ল লিটিগেশনে পড়েছে, বিশেষ করে আমি একটা কথা বারবার বলি যে যাদের ল লিটিগেশনে পড়ার কারণ হলো অন্য কেউ আপনার উপরে একটা সমস্যা তৈরি করার চেষ্টা করেছে, সেটা আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, তাদের ক্ষেত্রে সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার পসিবিলিটিস অনেকটা বেশি। বাট যারা নিজে থেকে চেষ্টা করেছেন অপরের সমস্যা তৈরি করার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় সাপেক্ষ হবে বলে আমি মনে করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন, তারা বর্তমানে share market, money marketing, product marketing, digital marketing, freelancing সমগোত্রীয় বিভিন্ন রকম বিষয়ের সাথে সংযুক্ত। অনেকেই প্রশ্ন করেন যে যারা এই ধরনের বিষয়ের সাথে সংযুক্ত আছেন তাদের কি কোনো ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়? আমি এক কথায় আপনাদের উত্তর দেব, ইয়েস, তাদের আমরা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। তাদের যথেষ্ট গ্রোথ হওয়ার অপরচুনিটি, বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার বা সুযোগ আসার সম্ভাবনাময় জায়গা কিন্তু একটা থাকে। তবে রিলেশনশিপের ক্ষেত্রে যাদের হঠাৎ করে ব্রেক হয়েছে, এই মুহূর্তেই আমি বলছি না যে পজিটিভ হয়ে যাবে বা ভেরি ইমিডিয়েট দু পাঁচ দিনের মধ্যে, দু দশ দিনের মধ্যেই যে একদম এক্সট্রিম পজিটিভ জায়গা চলে আসবে সেটা আমি মনে করি না। তবে পজিটিভ আছে এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। প্রশ্ন হলো, যারা গান করেন, সঙ্গীত জগতে আছেন এবং চাইছেন যে আরেকটু ডেভেলপমেন্ট করতে সঙ্গীত জগতে, আপনার ক্রিয়েটিভ যে জগৎটা আছে সেই জগতে, আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ প্রকাশ করার দরকার নেই। যারা নিউজ অ্যাঙ্কার রয়েছেন, জার্নালিস্ট রয়েছেন, জার্নালিজম রিলেটেড ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির সংযোগ লক্ষ্য করতে পারে। যারা নৃত্যশিল্পী, যারা বাচিক শিল্পী, তাদের ক্ষেত্রেও তৎগোত্রীয়। তাহলে উনিশ থেকে সাতাশ কেমন হবে সেটা আমরা বুঝতে পারলাম। এবার চলুন তার পরের টাইমিংটা কেমন হবে সেটা বোঝার চেষ্টা করি, মানে সাতাশ তারিখ থেকে সাতই জুন পর্যন্ত এই সময়কালটাও আমি মনে করি পজিটিভ। পিতার স্বাস্থ্যের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, কিছু মানসিক চাপ থেকে বেরিয়ে আসার মতো সম্ভাবনা, এগুলো কিন্তু স্ট্রংলি থাকতে চলেছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সময়ে বিয়ের কথাবার্তা এগোনো বা লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ উভয় ক্ষেত্রেই এক্ষেত্রে অগ্রগতির জায়গা লক্ষ্য করা যায়। যারা বিবাহ রিলেটেড বিষয়ে হ্যাবক প্রবলেমের মধ্যে রয়েছেন, বারবার মনে হচ্ছে ডিভোর্স হয়ে যাবে, সম্পর্ক আর টিকবে না, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যেই বা যারা বর্তমানে চাকরি করছেন এবং আরেকটু দূরে যেতে চাইছে, আমি প্রথম দিকেও সেটা পজিটিভ দেখলাম, এই সময়েও তার পজিটিভিটি বাড়বে। যে কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে, জমি বাড়ি ইত্যাদি ক্রয় করার ক্ষেত্রে সংযোগ শুভ হবে। যে কোনো এডুকেশন যেটা আপনি দীর্ঘদিন ধরে কমপ্লিট করার চেষ্টা করেছেন বাট আগের কোনো একটা সমস্যার কারণে সেটাকে কমপ্লিট করতে পারেননি, ওয়েল, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে এই সময়ে পিতামাতার সাথে বন্ডিংটা একটু দৃঢ় হলো, তবে সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে you need some medical assistance, কিছু চিকিৎসা শাস্ত্রের সহযোগিতার প্রয়োজনীয়তা থাকতে পারে। অনেকেই বিয়ে এগোনোর ক্ষেত্রে কিছু বিষয়কে অতিরিক্ত গুরুত্ব দিয়ে আসল জায়গা থেকে পিছিয়ে থাকতে পারে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। প্রপার্টি কেনার ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র, মিউটেশন ইত্যাদি ইত্যাদি যে বিষয়বস্তুগুলো আছে সেটাকে সঠিকভাবে পর্যবেক্ষণ করে এগোনোর চেষ্টা করবেন। যারা বেদ, সাহিত্য ইত্যাদি ইত্যাদি নিয়ে গবেষণা করেন তাদের জন্য পজিটিভ টাইম। অনেক ডক্টরবাবু আছেন বিলঙ্গিং ফ্রম Scorpio Sign, তাদের জন্য পজিটিভ টাইম। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশনাল সিস্টেমে এবং মোটামুটি আপনি একটা জব করছেন, সেটা অ্যাজ আ টিচার হতে পারে, অ্যাজ আ ট্রেনার হতে পারে, সেটা অ্যাজ আ গাইড হতে পারে, আপনি জাস্ট চাকরি করেন, শেখানোর কাজ করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেকে চাকরি রিলেটেড কিছু প্রবলেম হয়েছিল সেগুলো রিজলভ হয়ে যাবে। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র বা আমরা যদি চমৎকার চিন্তামণি এই ধরনের গ্রন্থগুলো খেয়াল করি, তাদের বক্তব্য একটাই, সপ্তমে বৃহস্পতি সর্বদাই শুভ ফল দেয়। কিন্তু সেখানে অ্যাডিশনালি আরও প্ল্যানেটের অবস্থান, সেটা শুভ হবে না অশুভ হবে এ নিয়ে অনেক কন্ট্রাডিকশন থাকতে পারে, তবে যেটা বাস্তব সেটাই আমরা মেনে নেব এবং আমার মনে হয় সেটা অনেকটাই পজিটিভ দিকে যেতে পারে। এখন প্রশ্ন হলো, সব দিক থেকেই কি একজন পজিটিভ পাবে? যে একজনের ম্যারিটাল লাইফ ঠিক হয়ে যাবে, একজনের বিদ্যাক্ষেত্র ঠিক হয়ে যাবে, তার হেলথ ঠিক হয়ে যাবে? না, সব দিক থেকে একজন এক্সট্রিম পজিটিভ পেতে পারে না। হ্যাঁ, কিছুটা কিছুটা করে হয়তো প্রত্যেকটা পেল, বা কোনো একটি বিষয় তার ক্ষেত্রে ডিরেক্টলি পজিটিভ দিকেই নিয়ে গেল। এটা আরও বেশি ডিপেন্ড করবে আপনার বর্তমান দশা, অন্তর্দশা বা ইত্যাদি ইত্যাদি তথ্য। তবে এটুকু আপনাকে বলে রাখি, যারা চাকরি চেঞ্জের একদম গোড়ায় রয়েছেন তাদের জন্য শুভ সংবাদ আসবেই। যারা ইন্স্যুরেন্স রিলেটেড কাজ করেন তাদের জন্য শুভ সংবাদ আসবেই। যারা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ করেন তাদের শুভ সংবাদ আসবেই। যারা সন্তান নিয়ে অতিরিক্ত টেন্স, মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ট্রিটমেন্ট করতে হবে এবং থ্রু মেডিকেল অ্যাসিস্ট্যান্স আপনার কিন্তু সন্তানের জায়গা তৈরি হওয়ার স্ট্রং কম্বিনেশন দেখতে পাচ্ছি। I don't have any doubt regarding. আচ্ছা, যারা ব্যবসা করেন, ব্যবসাটাকে আরেকটু এনহ্যান্স করার প্রচেষ্টা করছেন, ইয়েস, এটা তো করতেই হবে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যাবে। ধীরে ধীরে ব্যবসায়িক ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সব থেকে গুরুত্বপূর্ণ টাইমিং, সাতই জুন থেকে নিশ্চিতভাবেই বারোই জুন, এই যে পাঁচটা দিন বা ছটা দিন, এটা কেমন যেতে পারে?
দেখুন, মঙ্গলের নক্ষত্রে শুক্রের অবস্থা প্রযুক্তির ক্ষেত্রে ধনাত্মকতা দেবে। যারা প্রযুক্তিবিদ্যার সাথে যুক্ত রয়েছেন একদম টেনশন মুক্ত থাকুন, এই সময়কালটা আপনাদের জন্য ভালো। দাম্পত্য জীবন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। বিবাহের যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এডুকেশনে সাডেন পরিবর্তন হতে পারে। একটা জিনিসের পিছনে ছিলেন এতদিন পরে, এখন মনে হতে পারে না এবারও হলো না, তাহলে এক কাজ করা যাক, নতুন কিছু শুরু করা যাক। এই ধরনের বিষয়বস্তু আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। ফলস ব্লেম আসতে পারে। কোথা থেকে ফলস ব্লেম আসতে পারে জানেন? বিশেষত আপনার অফিসের কোনো কলিগ থেকে। তো একটু সচেতন থাকার চেষ্টা প্রচেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। আচ্ছা, মেডিকেল ট্রিটমেন্টের জন্য দূরে যাওয়াটা বেশি ভালো হবে বলে আমার মনে হয়। যাদের হাতে একসাথে রাহু এবং মঙ্গলের রত্ন রয়েছে পাশাপাশি, শনি এবং রবির রত্ন রয়েছে পাশাপাশি, রবি এবং শুক্রের রত্ন রয়েছে পাশাপাশি, অর্থাৎ শত্রু গ্রহের বা বিপরীতধর্মী প্ল্যানেটের রত্ন একই সাথে পড়ে রয়েছেন পাশাপাশি, একটু কনসিডার করতে হবে বা না পড়াই বেটার বলে আমি মনে করি। তার সাথে সাথে বলবো, প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে নিয়মিত হনুমান চালিসা পাঠ করার জন্য, তৎসহ যদি পসিবল হয় আপনি লক্ষ্মী নরসিংহের পুজো করতে পারেন, সেটা আপনাদের জন্য বিশেষ বলে আমি মনে করি। এবং অবশ্যই শিবের দক্ষিণামূর্তির পুজো করা, সেটাও আপনাদের জন্য শুভ হতে পারে। যারা লয়ার আছেন এই সময় যে কোনো কেস নেওয়ার ক্ষেত্রে একটু অ্যানালাইসিস করে নেবেন। এই সময়টিতে কারোর উপরেই ব্লাইন্ড বিলিভ রাখাটা উচিত হবে না। সাত তারিখ থেকে বারো তারিখ এই সময় রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। যে কোনো হেলথ রিলেটেড প্রবলেম ফেস করলে ইমিডিয়েটলি ডক্টর কনসালটেশন নেওয়া আমার মনে হয় সর্বাধিক ধনাত্মক ফলাফল দিতে পারে। আর একটা কথা আপনাদের বলে রাখি, যারা বিদেশে আছেন, চাকরি চলে গেছে, কর্মজীবনটা ভালো হচ্ছে না, তাদের আরেকটু টাইম দিতে হবে বিষয়টাকে রিকভার করার জন্য। মাঝে যে টাইমটা ছিল যারা কাজে লাগাতে পেরেছেন খুব ভালো, যারা কাজে লাগাতে পারেননি তাদের এই মুহূর্তে কিন্তু এক্সট্রিম কোনো পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি না। এবং আরেকটা কথা বলে রাখি, যারা স্টাবলিশমেন্ট করতে চাইছেন, দূরে একটা হাউস কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, একটা ফাঁকা জমি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সুযোগ সুবিধা আসতে পারে। কোনো একটা সুযোগ আপনার কোনো পরিচিত নিয়ে আসতে পারে, এই সংযোগটা শুভ। পার্টনারশিপে বিজনেস করুন রিল্যাক্সে, এখন খুব নেগেটিভিটি নেই। দেখুন, আজকের অনুষ্ঠানটি ছিল বৃহস্পতি এবং শুক্রের সঞ্চারের পরিপ্রেক্ষিতে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রভূত পরিমাণে ভালো থাকতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।